ওরে বিশাল এক ভ্যান একটা মাছ, মাছের সাইজ। বন্ধুরা যে মাছটা দেখালাম দেখুন, একটা এটা ভ্যানে করে নিয়ে বাড়ি যাচ্ছে। এক ভ্যান যত ভ্যানটা যত লম্বা ততটাই মাছটা ততটা লম্বা।
গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল ভোর চারটের সময় চারটের সময় থেকে ছিপ ফেলা অ্যালাউ করেছে পুকুর মালিক। সেটা পুকুরটা হচ্ছে মধ্যমগ্রাম বা নিউ ব্যারাকপুর এপিসি কলেজের পুকুর। চারটে থেকে ছিপ ফেলা হচ্ছে। চারটের সময় লোকজন মোটামুটি সব এসে আছে। আমরা বসেছি মাচার উপর, খুব রিস্ক। এদিকে মাচা, আমরা ছিপ ফেলেছি, সঙ্গে থাকুন।
আমাদের দুটো মাছ হয়েছে। তখন তো তুই চলে একটা বড় রুই হয়েছে, বড় কাতলা হয়েছে না কি হয়েছে জানি না, আগে তুলুক তারপর দেখা যাক। দাঁড়াও ভাই,
রুই মাছ। রুই মাছ না?
রুই মাছ।
হ্যাঁ রুই মাছ ভালো রুই না দিন রুই
কাছে আয়, কাছে আয়, কাছে আয়, দূরে যাস না, কাছে আয়।
হয়ে গেছে মার।
এই
আর ওই টোপটাটা যদি টানতো তাহলে আর
চান্স দিচ্ছে না, হয়ে গেছে। বড় রুই ধরেছি।
না দিন রুই।
এই আমার মাছটা নিয়ে আসছে দিলীপ দা, পুকুর পুকুরের দেখাশোনা করে একদম, তার হাতেই মাছটা এসছে। ঘেটো রুই, ঘেটেও রুই। এইটা এসো দা, এসছো যখন আর একটু আসো। এই যে আমাদের দিলীপ দা, আর মাঝখানে তো দেখি না, ওরে সাবাস, অনেকদিন পরে হেভি এখানে বড় রুই পেলাম। এইখানে ভালো, আবার দেখছি।
উহু উহু, হেভি সাইজ।
মাছটা খুলে রাখ না।
ব্ল্যাক কাপ খেয়েছে, বিশাল ব্ল্যাক কাপ।
না না,
কালা শালা খাইছে, কালা কালা শালা।
তুই আজকে ভাইরাল।
মহেশ তাড়াতাড়ি যা, ঢুকছে, তাড়াতাড়ি যা, মার, দূরে দূরে মার, মাছ দূরে, মাছ দূরে, তুই কাছে মারিস না, দূরে মার। ল্যান্ডিংটা ভাঙিস না মারা। নাম নাম নাম, অনেক ধাপাস করে পাড়ি দে। হ্যাঁ
এইবার ঠিক করেছে। সে আবার যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরবে ঘুরবে ঘুরবে, আর একটু এইদিকে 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 এইদিকে।
এইদিকে মার, এইদিকে মার, এইদিকে এইদিকে এইদিকে। হ্যাঁ
হ্যাঁ বেরাচ্ছে বেরাচ্ছে বেরাচ্ছে।
হুম, মার মার।
হ্যাঁ বেরাইছে বেরাইছে।
বোতল তোলো, বোতল তোলো, ডান দিকের বোতলটা তোলো, ফাটাফাট টান দাও, গুটাতে হবে না, টাটা না ফেলো, টানো,
হ্যাঁ তলা দেন তলা দেন, আর কিছু করতে হবে না।
তুলে ফেলো।
বন্ধুরা বড় ব্ল্যাক কাপ খেয়েছে, বিশাল ব্ল্যাক কাপ, দেখাবো অবশ্যই মাছটা যদি উঠাতে পারে। দেখুন সাজিরহাট ঝিলের বিশাল ব্ল্যাক কাপ মাছ খেয়েছে। এখন দেখে আসি আমার পাশের সিট, আমার ভাগনার সিটে। আমি একটা বড় রুই ধরেছি, যে মাছটা একটা নড়লো, ওটাই নড়লো। খেলাতে দিতে পারিস ভাগযোগ করে।
দেবো সুতো দেবো নাকি?
কি করবি সে তুই দেখ, দিবি কিনা দেখ, তোরে নিয়ে যাচ্ছে। বলে ধরে রাখবি, ছাড়ছিস কেন?
পাগল নাকি? মহেশ আওয়াজ তো পরে মাছ ওপরে চলে গেছে।
দীপঙ্কর দীপঙ্কর
হ্যাঁ চলে গেছে ওই পারে বাড়া।
ওই একটা সুতো লেগেছে, একটা সুতো লেগেছে ভাই,
মহেশ ওপরে যা তো, মহেশ ওপরে, ওপরে যা, ওপরে যা। তার বাড়া কিসের কাটা আছে নাকি?
উপরে কাটা, তাহলে তাহলে বেরিয়ে যাবে। ধরে রাখ এদিকে।
ওই পার ঠেকে গেছে, যা। কেউ যদি খ্যাচ ল্যান্ডিং করার টাইম পাবি, তুই একটু হালকা দৌড়ে যা। যাক না, সুতোরা কাটুক।
যেটা
ঘন্টা টুপ খাইছে কোনটা?
ছেড়ে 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 মাছ যাচ্ছে, নিচে করে টানো।
বিশাল বিশাল।
শুরু হয়ে গেছে গেলেন, দৌড় আরেকটা দিয়ে দিয়ে দিয়েছে।
বললাম তো দৌড় দেবে একটা।
হ্যাঁ, দেখাই গেছিল, এই পেয়ে ছিল।
সব কটা ছিপ উঁচু করে দাও আর একটা ইসে। হ্যাঁ
ওই ওদের তাড়াতে
এদিকে সত্য সত্য ভাই ভিডিও করি। আমার সবার পিছনে একটু ব্যাকে ব্যাকে।
বেশ বড় খাবি, বড় খাবি হয়ে গেছে।
এই ছিপের ডব সরা সর, ছিপগুলি সরা। ভাঙ দেবে না। এই মিলন দা, কাছে কাছে আনবো আমি, অত দূরে না, একদম কাছে আনবো। দাঁড়াও, এদিকে বস, এখানে বস।
এই
মিলন দা, এইখানটা আনবো মুখ, তারপরে ল্যান্ডিং করবি, তার আগে না। দাঁড়া, নাও নাও। এইখানটা আনবো মুখ, তারপরে ল্যান্ডিং করবি, তার আগে না। দাঁড়া।
সুতো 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 সুতো, এখান দাঁড়াও, এখান দাঁড়াও, এখান দাঁড়াও, ওখানে সুতো। কোনটা?
ওটা আস নাকি?
চলে আস।
সর সর সর।
কত কেজি হবে? কিলো। একদম কাছে কাছে। এটা উল্টো হয়ে গেল রে, ভিডিওটা উল্টো হয়ে গেল।
তিরিশ কিলো, তিরিশ কিলো তিরিশ কিলো হবে।
দাদা দাদা ধরে মামা ধরে এই চিন্তা পাবো না। এই মামা কটা ফটো তুলতে এবার, ফটো ফটো। আমার মোবাইল দে, আমার মোবাইল দে, আমার মোবাইল দে। দাঁড়া, এখানে দাঁড়া তো। ওইখানে থাক, হ্যাঁ কিচ্ছু হবে না। ওইখানে থাক, ওই মাছ যাবে না। এ
ওই পুকুরে দিয়ে দে, ধাপের নিচে।
দাদা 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 পিছনে আসো, দাদা একটু পিছনে আসো, তোমার জন্য আসছে না।
তোল না, গায়ে তো লাগছে মারা। চড়া কর, পেট নামা, পেট নামা।
চোখ বুজে তিরিশ কেজি হবে বাড়া। বললে হবে নাকি?
হ্যাঁ তোল, উঁচু কর একটু। বুকের ধারে
প্লাস্টিকে দাও।
দুটাতে ফোর হয় কাটা লাগলি। সঞ্জয় কাটা লাগলি।
তিরিশ কেজি, তিরিশ কেজি বেশি। ওরে বিশাল, এক ভ্যান একটা মাছ, মাছের সাইজ। বন্ধুরা যে মাছটা দেখালাম দেখুন, একটা এটা ভ্যানে করে নিয়ে বাড়ি যাচ্ছে।
এক ভ্যান যত, ভ্যানটা যত লম্বা ততটাই মাছটাও ততটা লম্বা।
চ মাইলা ওর হাত ঢুকলে আমার হাত আটকে যাবে মুখে।